আঁকছো স্বপন, দেখো না মেলে আঁখি, বসে বসে রাখি আসে পবিত্র এই বন্ধন, ভাই বোন সকলের আনন্দিত এই মন। দীর্ঘায়ু কামনা করে বোন আজকের এই দিনে দরিদ্র হলেও বোন রাখি কিনে আনে। ভাইয়ের মঙ্গল কামনায় হাতে বাঁধে এই রাখি, বিপদে হাতে সাদা যেন মুক্ত থাকে আজি। নানান ভাষা নানা জাতি মিলে একাকার, ভাই বোনের সম্প্রীতির বন্ধন রয় সবাকার। আজ আছে শুধু ঐক্য ভালোবাসার লক্ষ্য, রাখি বন্ধন হোক সম্প্রীতি সংস্কৃতি ও সাম্যের পক্ষ। নানা জাতি নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহান ভারতবর্ষ, এই ভারতীয় উপমহাদেশের যে সাংস্কৃতিক কৃষ্টি, যে সাংস্কৃতিক কৃষ্টিকে কৃষ্টি সারা বিশ্বের মধ্যে এক নজিরবিহীন ভাবে মাথা তুলে আজও দাঁড়িয়ে রয়েছে, সেই ভারতবর্ষের এক গৌরবময় অনুষ্ঠান, গৌরবময় উৎসব রাখি বন্ধন উৎসব। আজ এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষের মানুষের একে অপরের ভ্রাতৃত্ব মেলবন্ধন যাতে ঘটে তারই ঐকান্তিক প্রচেষ্টা করেছে আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কুলতলি বিধানসভার অধীনে কুলতলির সম্মানীয় বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় উদ্যোগে আজ এই মহান উৎসব পালিত হচ্ছে। এই উৎসবে যারা সামিল হয়েছে, এই উৎসবের পক্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই। আজ এই উৎসবের মধ্য দিয়ে আমাদের সকলের প্রতিজ্ঞা নিতে হবে, আমরা একে অপরের ঐক্য কখনো ভাঙব না, আমরা আমাদের ভ্রাতৃত্ববোধ কখনো ছাড়ব না, আমরা আমাদের দেশের প্রতি দায়বদ্ধতা কখনো ভুলব না, আমরা মানবতার ধর্ম পালন করব সদা সর্বদা। এই অঙ্গীকার আমরা এই সভা থেকে নেব। আমরা সকলেই জানি পরাধীন ভারতবর্ষের যখন সারা ভারতবাসীর উপর অত্যাচার নামিয়ে আনিয়ে এনেছিল ইংরেজরা, সেই অত্যাচারের পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষ যখন গর্জে ওঠে, যখন সারা ভারতবর্ষের মানুষ একত্রিত হয়ে স্বাধীনতার ডাক দিয়েছিল, সেই সময় ইংরেজরা চক্রান্ত করে বাংলাকে বিভেদ বিভেদ করার এক প্রচেষ্টা করেছিল। সেই প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের ধর্মকে পাশে রেখে মানুষের মানবতার ধর্মকে সামনে আনার জন্য রাখি বন্ধনের মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধন ছাড়িয়ে দিয়েছিল। এই উৎসব কোনো ব্যক্তিগত কোনো ধর্মীয় উৎসব নয়, এই উৎসব।